ড্রেনের দাবিতে রাস্তা অবরোধ, চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। মেদিনীপুর ও ঝাড়গ্রামের সংযোগকারী রাজ্য সড়ক সোমবার সকাল থেকেই অবরোধ করলেন বৈতা এলাকার বাসিন্দারা। দীর্ঘদিন ধরেই এই রাস্তার পাশে ড্রেনের ব্যবস্থা না থাকায় বর্ষার সময় জল জমে এবং আশেপাশের বাড়িতে ঢুকে পড়ছে, আর এর ফলে চরম সমস্যায় পড়ছেন স্থানীয় বাসিন্দারা। স্থানীয়দের অভিযোগ, রাস্তা সংস্কারের সময় ড্রেন তৈরির প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল প্রশাসনের পক্ষ থেকে, কিন্তু একাধিকবার জানানো সত্ত্বেও এখনো পর্যন্ত কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি। ফলে বাধ্য হয়েই এদিন সকাল থেকে রাস্তা অবরোধে নামেন তারা। বৈতা এলাকায় অবরোধের জেরে গুরুত্বপূর্ণ এই রাস্তায় তৈরি হয় যানজট। আটকে পড়েন বহু পরীক্ষার্থী, অফিস যাত্রী ও নিত্যযাত্রীরা। দাঁড়িয়ে পড়ে দূরপাল্লার বাস ও ছোট যানবাহন। সাধারণ মানুষদের দুর্ভোগ চরমে ওঠে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় লালগড় থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পদক্ষেপ করে পুলিশ।
আরে আপনারা তো কোনো প্রসেসই করেননি। এক হাঁটু করে জল বেরিয়ে বাচ্চাগুলো আছে, আমাদেরকে নিয়ে যাতায়াত করতে হচ্ছে। অফিস দিকে কোনো সার্ভে আসেনি, অফিসার এসেছিল থানা দিকে, কোনো ইঞ্জিনিয়ার কেউ আসেনি।
এসেছিল সেদিনে তো আমরা এসেছিলাম, সেদিনে তো বলছি আমরা এসেছিলাম।
হ্যাঁ, আপনি আপনাকে দেখেছিলাম এসেছিলেন।
হ্যাঁ, আমি এসেছিলাম, মেজবাবু এসেছিল, প্রশান্তবাবু এসেছিল। এরপরে আমরা বিডিও সাহেবের সঙ্গে কথা বলে
আমাদের দীর্ঘদিন থেকে আমাদের যে জল নিকাশের ব্যবস্থা, জল নিকাশের ব্যবস্থা নাই। রাস্তা উঁচা হয়ে গেছে, বাড়িগুলো সব নিচে নিচে হয়ে গেছে, রাস্তার জল বাড়িতে ঢুকছে। যাতে পাকাপোক্ত ড্রেনের ব্যবস্থা হয় তাদের জন্য প্রশাসনকে জানানো হয়েছিল। প্রশাসন বলেছিল আমরা দেখছি। প্রশাসন না দেখায় আমরা পুনরায় পথ অবরোধ করতে বাধ্য হলাম। ঠিক আছে,
কাকে কাকে জানিয়েছিলেন আপনারা?
আমরা থানাকে জানানো হয়েছিল, তারপর পিডব্লিউডিতে জানানো হয়েছিল।
কিন্তু এটা দেখার কথা তো ব্লকের কিংবা জেলা প্রশাসন, তো ব্লককে আপনারা জানিয়েছিলেন?
হ্যাঁ, ব্লককেও জানানো হয়েছিল, ব্লককেও বলছিল আমরা দেখছি। ঠিক আছে, তো তারা এখন কোনো ব্যবস্থা নেয়নি। এই বর্ষাকালে বৃষ্টি হলে বাড়ির জল
আপনাদের এখানে তো স্থানীয় গ্রাম পঞ্চায়েত অফিস রয়েছে, গ্রাম পঞ্চায়েতে জানিয়েছিলেন আপনারা বিষয়টা?
গ্রাম পঞ্চায়েতও কোনো গ্রাহ্য করেনি। এটা তো রোড সাইডে ড্রেন হবে
কিন্তু আপনাদের গ্রামীণ প্রবলেমটা গ্রাম পঞ্চায়েতে দেখার কথা, সেই জায়গায় কি গ্রাম পঞ্চায়েত দেখেছে?
না, গ্রাম পঞ্চায়েত কোনো ব্যবস্থাই নেই দীর্ঘদিন থেকে।
আপনার গ্রাম পঞ্চায়েতের বিরুদ্ধে অভিযোগ করেছে জেলা প্রশাসন?
হ্যাঁ, আগে জানানো হয়েছিল গ্রাম পঞ্চায়েত এখানে মেম্বারও আছে, তারাও তো ভুক্তভোগী।
আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যাতে পাকাপোক্তভাবে ড্রেন হয়, জল নিকাশের ব্যবস্থা হয় আমাদের রোডের সাইডে, ঠিক আছে, তার জন্য আমরা অবরোধ করছি যাতে পাকাপোক্ত ড্রেন তার ব্যবস্থা সরকার যেন করা হয়।
সাধারণ মানুষ এতে খুব সমস্যায় পড়ছে, বিশেষ করে যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, নিত্যযাত্রীরা রয়েছে, অনেকে ডাক্তার দেখাতে যাচ্ছে,
আমরা স্টুডেন্ট মেডিকেলের যে ব্যাপারগুলো সমস্ত আমরা ছেড়ে দিচ্ছি। স্টুডেন্টে আমরা কোনো আটকাইনি, আমরা যারা রোগী তারাকেও আটকাইনি, ঠিক আছে। আমরা খালি
কিন্তু দেখা যাচ্ছে অনেক বাসের মধ্যে এখনো পর্যন্ত অনেক পরীক্ষার্থীরা আটকে আছে, তাদের জন্য কি হবে?
পরীক্ষার্থীরা ছাড় আছে, পরীক্ষার্থীরা চলে যাচ্ছে,
ওদের জন্য কি ব্যবস্থা করছেন আপনারা?
পরীক্ষার্থীরা ছেড়ে দেওয়া হচ্ছে, ওরা ওদের যাচ্ছে,
যাবে কি
বাইকে ছিল ওরা যাচ্ছে, প্রাইভেট কারে যারা আসছে তারা যাচ্ছে, বাসের মধ্যে ওই ধার থেকে বাস যাচ্ছে, যখন ওই ধারে বাসে যাচ্ছে হেঁটে বেরোতে হবে।
প্রাইভেট কারে নয়, যারা বাসে যাচ্ছে।
আমার নাম রোহিত দাস।
অবরোধ কি নিয়ে?
আমাদের রাস্তায় জল জমে আছে প্রায় এক হাঁটুর মতো জল। বর্ষা হলে গোটা চারদিকে জলে থই থই করতে থাকে, মন্দিরে জল ঢোকে, ঠিক আছে। আর প্রত্যেকে বাচ্চাগুলো এটা দিয়ে স্কুল যায়, বেশিরভাগ বাচ্চা এটা দিয়ে স্কুল যায়, বাচ্চারা যায়, ম্যাডাম স্যার সবাই যায়, ঠিক আছে। কেউ প্রচুর অসুবিধা এখানে চলে। আমাদের রাস্তা করার আগে একটা ডেপুটেশন দেওয়া ছিল যে ড্রেন করে রাস্তা করা হোক, সে কিভাবে রাস্তা করে দিয়ে চলে গেছে। রাস্তাকে প্রায় 3 ফুট উঁচু করেছে, জল বেরোচ্ছে না, এখানে জল জমে আছে। এবার আমাদের ভোগান্তির শেষ নেই।
আপনারা কি চাইছেন কি?
আমরা চাইছি এখানে একটা সুষ্ঠু নিকাশি ব্যবস্থা করে জলটা বের করার চেষ্টা করুক।
কিন্তু আপনাদের এই অবরোধের জেরে অধিকাংশ মানুষ তো সমস্যায় পড়ছে।
আর বুঝতে পারছি হ্যারাসমেন্ট করার ইচ্ছা আমাদের কাউকেই নেই, কিন্তু আমরা দায়ে পড়ে এটা করতে হচ্ছে আমাদেরকে।
স্থানীয় যে প্রশাসন রয়েছে তারা কি করছে?
কিছুই করে না, কেউ কেউ কিছু করেনি।
তাদেরকে জানিয়েছিলেন?
সবাইকে জানানো যে পুলিশ এই যে থানা দিকে এসছে, এরাও এসেছিল 10 থেকে 15 দিন আগে, এরা কথা বলেছে এখানে, এখানে কথা বলে গেছে, কিন্তু এখানে বলতে 1%ও কাজ করেনি, সেই জন্য আমরা করেছি।
কতক্ষণ চলবে এই অবরোধ?
দেখি কতক্ষণ চালানো যায়। বিডিও স্যারকে আসতে হবে, এসে কথা বলতে হবে গ্রামবাসীদের সঙ্গে, দিয়ে একটা লিখিত ডেট দিতে হবে যে এই ডেটের মধ্যে আমরা কাজ শুরু করতে পারবো, এই 1 মাস হোক 1.5 মাস হোক, তারপরে আমরা ততদিন দেখবো, তারপরে না হলে আবার অবরোধ করবো।
কি নাম আপনার?
আমার নাম সুমন সাউ।
আমরা মেদিনীপুর যাচ্ছি।
পরীক্ষা রয়েছে?
হ্যাঁ।
কেন আটকে গেছে কিছু জানো?
হ্যাঁ, বলছেন তো এখানে ওই কিছু ড্রেন নিয়ে বিষয় নিয়ে হয়েছে, বাট আমাদেরও তো একটু অসুবিধা আছে, তো বারবার ওটাই বলা হচ্ছে, কিন্তু ওনারা শুনতে নারাজ।
কিন্তু দেখা যাচ্ছে তো বিভিন্ন স্কুল গাড়িকে বা স্টুডেন্টরা যারা থাকছে তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে তো তোমরাও পরীক্ষা দিতে যাচ্ছ, জানিয়েছো?
হ্যাঁ, তো আমাদের টাইম আছে, বাট আমরা এখানে তো আছি আটকে না, তো আমরা অন্য বাসে গেলে সেম জিনিসটাই তো প্রবলেম হচ্ছে, ওনারাও তো ওদিকে ব্যাক করছেন না, তো ওই জায়গাটায় তো এটা ছেড়ে দেওয়াটাও তো একটা দেখা দরকার যে স্টুডেন্টদের খুব প্রবলেম হয়ে ওদিকে আবার যাচ্ছে, তো ওটা একটা সমস্যা হচ্ছে তো ওই জায়গাটায়।
তোমরা কি চাইছো?
হ্যাঁ,
তোমরা কি চাইছো?
আমরা চাইছি যে ছেড়ে দেওয়া হোক, ওনাদের সমস্যা তাদের সাথে ওনাদের সাথে কথা বলা হোক না, তো আমাদেরকে কেন স্থানীয় প্যাসেঞ্জারদের কেন এটা অসুবিধা হবে? ওনাদের সমস্যা ওনারা পুলিশের সাথে কথা বলুন বা প্রশাসনিক ব্যবস্থার সাথে কথা বলুন, তো আমাদের সাথে তো কিছু না।
কি নাম তোমার?
আমার নাম স্নেহা বিশাল।
রাস্তা তো নতুন তৈরি করা হলো চওড়া করে দিয়ে, সেটা রাস্তা চওড়া করতে আমরা খুব হিমশিম খেয়েছি। এবারে যে জায়গায় রাস্তা চওড়া হয়ে গেছে, এরপরে পাশে একটা পুরনো ড্রেন আছে এবং তার অবস্থা ভালো। পাবলিকের ডিমান্ড হচ্ছে ওটা ভেঙে দিয়ে নতুন করে ড্রেন বানাতে হবে আর চওড়া করতে হবে। এবার চওড়া করতে গিয়ে কিছু রায়তি জমি পড়ছে। এবারে মাঝখানে যদি রায়তি যারা আছে তারা যদি জমি না দেয় তাহলে ড্রেন কী করে করবো? তো তাদেরকে বলা হয়েছে আপনারা যদি রায়তি জমি ছাড়তে রাজি থাকেন তাহলে আমরা ড্রেন বানাতে পারি সেখানে, আর তার জন্য স্কিম বাড়াতে হবে। আজকে বলে আজকে তো নতুন ড্রেন বানাতে দেওয়া যাবে না, তার জন্য রাস্তাঘাট অবরোধ করে তো লাভ নেই। তো সে জায়গায় বোঝানো হচ্ছে ওদেরকে যাতে এটাকে স্কিম ধরা যেতে পারে, কিন্তু জমির ব্যবস্থা তো আগে করতে হবে, তারপরে।
মেদিনীপুর জেলার ফার্নিচার জগতের স্বনামধন্য প্রতিষ্ঠান দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। বিয়েবাড়ি কিংবা বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই আসুন আমাদের মেগা শোরুমে। স্বপ্নের স্বাদ পূরণ করবে মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর। এখানে পাবেন নিজস্ব কারখানায় তৈরি সমস্ত প্রকার কাঠের ও স্টিলের ফার্নিচার। এখানে পাবেন মডিউলার বক্স খাট, মডিউলার বেডরুম সেট, দোলনা, garden furniture, wall unit, modular dining set, office furniture, digital print আলমারি, modular sofa, sofa cum bed, modular centre table, fibre furniture, wooden furniture সহ যাবতীয় ফার্নিচার আসবাবপত্র পাওয়ার একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান দাস ফার্নিচার। দাস ফার্নিচার এখন আপনার শহর বেলদাতে। আমাদের dealership Bharat site, Quanto furniture, Hasmukh furniture, smart furniture, Supreme furniture, Karlon mattress, Century mattress, classic mattress ইত্যাদি। বিশেষ দ্রষ্টব্য, প্রোডাক্টের গুণগত মান ও দাম যাচাই করে মাল কিনুন। মেসার্স দাস ফার্নিচার, বেলদা কেশিয়াড়ি মোড়, রেলগেটের কাছে। বাড়ির সৌন্দর্য ফেরাতে আজই চলে আসুন দাস ফার্নিচারে। নিয়ে যান সুলভ মূল্যে যাবতীয় সামগ্রী। যোগাযোগ করুন 0322929993 অথবা 9933333062 অথবা 7001139426। আমাদের ঠিকানা বেলদা কেশিয়াড়ি মোড়, হসপিটাল যাওয়ার রাস্তায়, বিএসএল অফিসের পাশে, পশ্চিম মেদিনীপুর।